Toyota Hiace, Toyota Corolla, Toyota Premio, Toyota Allion, Toyota Axio, old শেপের যারা অ্যাভেলেবেল গাড়ি ক্রয় করতে চান কম বাজেটে, তাদের জন্য কিন্তু ফাইনালি চলে আসছি ইনশাল্লাহ। সো প্রথমে একটু পরিচয় করে নেই। আসসালামু আলাইকুম ইমরান ভাই।
কেমন আছেন হক ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা হচ্ছে ibrahim Car center, Uttara Diabari, বিআরটির অপোজিটে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখানে কিন্তু শত শত গাড়ি আছে আপনাদের। আর সবথেকে বড় কথা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি আসলে গাড়ির হাট খুঁজে পাবেন।
আমি প্রথম শুরু করতে চাই, এক্স করল্লা আছে একটা গাড়ি, রেডিয়ন কালার, এটা হচ্ছে 3-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন, এবং এই গাড়িটা সানরুফ আছে।
অনেকেই আছেন একটা ফ্যামিলির জন্য সানরুফ সহ বাচ্চার রিকোয়ারমেন্ট থাকে বা ফ্যামিলির একটা রিকোয়ারমেন্ট থাকে যে সানরুফ সহ একটা প্রাইভেট কার ক্রয় করবেন, তাদের জন্য কিন্তু বেস্ট একটা unit Toyota X Corolla red wine কালারের, সামনে পিছনে গ্লাস এবং লাইট অরিজিনাল আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু HID headlight, sunroof ইনশাল্লাহ পেয়ে যাবেন। সামনে পিছনে কোথাও কোনো স্কেচ নাই, একদম ফ্রেশ কন্ডিশনের, ভিতরে beige interior, Android player and AC একদম কমপ্লিট আছে। গাড়িটির কাগজপত্র কতদিন আছে?
কাগজ আপনার আপডেট পাবেন। আমাদের ইব্রাহিম কার সেন্টারে আসলে যদিও কোথাও কাগজ ফেল থাকে সেটা আমরা আপডেট করে দেব,
আচ্ছা, কারোর কাগজপত্র নিয়ে কোনো রকম ওয়ারি হওয়ার দরকার নেই ইনশাল্লাহ।
কোনো রকম হেজিটেশন বুক করতে হবে না। গাড়ির প্রাইস আমি দিচ্ছি 12.5,
12.5 লক্ষ টাকা ইনশাল্লাহ, প্রাইস নিয়ে নেগোসিয়েশন করা যাবে।
প্রাইস দিয়ে নেগোসিয়েশন করা হবে।
যে গাড়িটা দেখাবো,
নেক্সট এই গাড়িটা হচ্ছে এক্সিও 10-এর মডেল, 14 রেজিস্ট্রেশন।
গাড়িটা দেখতেই পাচ্ছেন হোয়াইট কালার, ভিতরে বিস্কিট ইন্টেরিয়রের মধ্যে। কি soft touch AC panel, soft touch AC panel and চাবি স্টার্ট, সিএনজি কনভার্ট করা আছে, সিএনজি কনভার্ট করা আছে।
হ্যাঁ হ্যাঁ, সিএনজি কনভার্ট করা আছে।
সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে এবং ভিতরে বিস্কিট ইন্টেরিয়র।
হুম
একটু পিছনের পার্টটাও যদি আমি আপনাদেরকে একটু দেখাই দিই, যারা একটু ভালো কন্ডিশনের মধ্যে টয়োটা এক্সিও এক্স এডিশনের গাড়ি ক্রয় করতে চান, আবার টায়ারগুলো কিন্তু একদম নতুন পাবেন ইনশাআল্লাহ, এলয়গুলো ভালো আছে।
হুম
গাড়িটির কোনো কাজ কাম আছে গাড়ির?
কোনো কাজ কাম নাই। ibrahim Car center থেকে যখন আপনি একটা গাড়ি ক্রয় করবেন, সে আপনি যে হন না কেন, কিন্তু আপনি কোথাও কোনো গাড়ি কোনো স্কেচ থাকবে না।
আচ্ছা,
শোরুম কন্ডিশন গাড়ি নেওয়া মানে আপনি এখান থেকে শুধু নিয়ে তেল আর সিএনজি, তেল এবং গ্যাস নিয়ে আপনি গাড়ি চালাবেন। চালানোর পর আপনি টেস্ট ড্রাইভ দেওয়ার পরে যদি বলেন যে ইমরান ভাই গ্লাসটা উঠতেছে না বা ওই ডোরটা আপনার ক্লোজ হচ্ছে না, এই ধরনের কোনো যদি কোনো প্রবলেম থাকে সেটা আমি করে দেবো, সেটা আমি দেখে দেবো, সলভ করে দেবো।
মানে সলভ করে দেবেন ইনশাআল্লাহ। গাড়িটার প্রাইসটা কত?
এটার প্রাইস দেওয়া যাবে 1450, 1450 Asking price.
1450 ইনশাআল্লাহ, এটা আস্কিং প্রাইস। যাবো।
নেক্সট আরেকটা আছে সাদা হোয়াইট, এটা হচ্ছে 5-এর এক্স করল্লা, রেজিস্ট্রেশন হচ্ছে 2010,
আচ্ছা, সিএনজি এলপিজি করা আছে?
সিএনজি করা। আমার কাছে অধিকাংশ গাড়ি সিএনজি পাবেন, সিএনজি করা পাবেন, কারণ এখনকার মানুষ তো, বাংলাদেশের মানুষ তেলে গাড়ি চালায় খুবই কম বলে, হ্যাঁ খরচটা বেশি পড়ে, এই জন্য মেনটেনিং করতে যায় তারা কি করে আপনার ওই সিএনজি গাড়িটা বেশি চায়, চাহিদাটা একটু বেশি হলে সিএনজি।
সিএনজি করা আছে, আচ্ছা, কারণ অনেক বেশি খরচ হয়ে যায় সিএনজির, চায় রিকোয়ারমেন্ট বেশি থাকে, ডিমান্ডও বেশি।
হ্যাঁ
গাড়িটি হচ্ছে হোয়াইট কালার, ভিতরে বিস্ক্রিন টুরে সিএনজি কনভার্ট করা আছে। এটা হচ্ছে টয়োটা এক্স করল্লা 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
জি
গাড়িটি কাগজপত্র ফুললি আপ টু ডেট পেয়ে যাবেন।
আপডেট, হ্যাঁ
গাড়িটি হোয়াইট কালার অ্যান্ড টায়ারের কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ আপনারা এটা কিন্তু ভালো, মানে 5-6 মাস রান করার মতো টায়ারের কন্ডিশন আছে, একদম নতুন। সো গাড়িটির প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস দেওয়া আছে আমার 13.20, 13,20,000, আসলে সম্মান করব।
13.20 ইঞ্চ।
হক ভাইয়ের পরিচয় বা রেফারেন্স দিয়ে যদি কেউ আমাকে ফোন করেন অবশ্যই তার জন্য সুযোগ সুবিধা থাকবে।
একদম সবচেয়ে কম প্রাইসের মধ্যে এলিয়ন নিউ ওল্ড শেপের গাড়ি ক্রয় করতে চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। মডেল কত?
আমার বাইরে হক ভাই, আমি বাইরে যে গাড়িগুলো নিয়ে কথা বলতেছি এগুলো কিন্তু ব্যবসা সফল গাড়ি। এরা যারা ব্যবসা সফল করার জন্য যারা গাড়ি চায় কম দামের ভিতরে, আমার কাছে বাইরে যতগুলো গাড়ি এই সিরিয়ালে আমি দেখাবো অন্তত 15-র ভিতরে রেঞ্জের এই গাড়িগুলি, ঠিক আছে?
জি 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 জি।
কিন্তু আপনি আমার সাথে দামাদামি অপশন করে নিতে পারবেন।
আচ্ছা
যেমন এটা হচ্ছে 6-এর এলিয়ন, 10-এর রেজিস্ট্রেশন, এটা tax token fitness update, full গাড়িটাই আপডেট। এটা হোয়াইট গাড়ি, হোয়াইট কালার, এবং ভিতরে ইন্টেরিয়রটা মনে হয় সম্ভবত অ্যাশ কালার দেখতেছেন, black interior, CNG convert করা আছে, সব আপডেট।
আচ্ছা, না black interior, black interior CNG convert করা আছে, সিএনজি কনভার্ট করা আছে। গাড়িটির কাগজপত্র 25-26 আপ টু ডেট করা আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা পড়বে আপনার 15.50 আস্কিং প্রাইস।
হোয়াইট কালার অথবা রেড কালার দুটি কিন্তু অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে। সো এটার মডেল রেজিস্ট্রেশন কত?
এটা হচ্ছে আপনার 6-এর মডেল, মডেল 6
10-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়ালের যেহেতু। গাড়ির সামনে পিছনে হেডলাইটগুলো অরিজিনাল আছে।
করা, গাড়িটা বডি কিট করা আছে, পিছনে দেখেন বাম্পার বডি কিট করা আছে।
আচ্ছা, গাড়িটা কিন্তু বডি কিট করা আছে, টুকটাক স্কেচ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। গাড়িটা কিন্তু যেভাবে আছে সেভাবে কিন্তু রেখেছে, দেখাই যাচ্ছে একদম।
কালারফুল একটা গাড়ি।
আর গাড়িটার কন্ডিশনও খুবই ভালো, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, soft touch AC panel, and definitely গাড়িটি হচ্ছে রেড কালারের মধ্যে। গাড়িটি কোথাও আপনার কোনো কাজ কাম নাই। সব থেকে বড় কথা হচ্ছে এটা বাম্পারেও অ্যাড করা আছে। 6-এর মডেলের একটি টয়োটা এলিয়ন, একদম বাজেটের মধ্যে যারা টয়োটা এলিয়ন গাড়ি ক্রয় করবেন তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন ইনশাআল্লাহ। গাড়িটির প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস দিছি 15.50,
15.50, সিএনজি কনভার্ট করা আছে।
সিএনজি কনভার্ট করা আছে।
সো আপনাদেরকে আরেকটা গাড়ি দেখাই, যারা টয়োটা করোলা গাড়ি ক্রয় করতে চান আর বেশ কয়েকটি করোলা আছে এমন গাড়ি মানে গাড়ির শোরুম খুঁজছেন, তাদের জন্য কিন্তু ibrahim Car showroom best হবে ইনশাআল্লাহ। সো এটার মডেল রেজিস্ট্রেশন কত?
এটা হচ্ছে 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা আছে।
সিএনজি কনভার্ট করা আছে, সিএনজি কনভার্ট করা আছে, কাগজপত্র আপডেট আছে।
সিএনজি গাড়িটির কাগজপত্র একদম 25,
যেমন 29/3/2025, ওটা হলো 26। কোনোটা ফেল থাকলে সেটা আমি করে দেবো, ফেল থাকলে হ্যাঁ এটা আমি আপডেট করে দেবো।
মানে কাগজ ফেল থাকলে আপডেট করে দেবেন ইনশাআল্লাহ। সো এটা কাস্টমারের প্লাস পয়েন্ট ডেফিনেটলি।
এটা হ্যাঁ কাস্টমারের প্লাস পয়েন্ট। আর এটা সেক্ষেত্রে দাম পড়বে 12.80, 12,80,000।
12,80,000 টাকা। টয়োটা এক্স করোলা 2005-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, সিএনজি কনভার্ট করা আছে। গাড়ির কাগজপত্র ফুললি আপ টু ডেট পাবেন। ভিতরে biscuit interior and white colour exterior. গাড়িটির প্রাইস নিয়ে ইনশাআল্লাহ নেগোসিয়েশন করতে পারবেন। আমি আপনাদেরকে আরেকটা টয়োটা এক্সিও এক্স এডিশনের, এটা হচ্ছে এক্স প্যাকেজের গাড়ি, ডেফিনেটলি এটা সিলভার কালারের মধ্যে গাড়ি।
এক্স প্যাকেজের গাড়ি, সিলভার কালার, 7-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। গাড়িটা খুবই ফ্রেশ একটা গাড়ি।
জি, সবই কিন্তু 15 লক্ষ টাকার মধ্যে, মানে এর নিচে পাবেন ইনশাআল্লাহ। আবার প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন। এক্স সিরিয়ালে অনেকগুলো গাড়ি আছে। সরি, এটা হচ্ছে এক্সিও এক্স এডিশনের গাড়ি, 2007-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, সিএনজি 60 লিটার কনভার্ট করা আছে।
টয়োটা
গাড়িটির কাগজপত্র আপ টু ডেট পেয়ে যাবেন। সো গাড়িটির প্রাইস কেমন রাখতেছেন?
এই গাড়িটার প্রাইস আমি আস্কিং প্রাইস বলে দিচ্ছি, শুধু আপনার জন্য আস্কিং প্রাইসটা বলে দিচ্ছি, একটু কমে বলে দিচ্ছি আর কি।
জি,
এটা রাখা যাবে 13.5 লাখ টাকা রাখা যাবে।
টেস্ট ড্রাইভের অপরচুনিটি আছে, ইমরান ভাইকে নিয়ে গাড়িগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ। এটা নোয়া,
টয়োটা নোয়া 2-এর মডেল, 6-এর রেজিস্ট্রেশন।
জি,
এটা একবারে আমি সিম্পল দাম বলে যাচ্ছি, আস্কিং প্রাইস এটা 12.5 লক্ষ টাকা।
এটা কি ডোর পাওয়ার না
হ্যাঁ, সব door power, all option auto, all option auto, CNG convert করা আছে।
all option auto, CNG convert করা আছে? সিএনজি কনভার্ট করা আছে। এটা কিন্তু এইচআইডি পাবেন
এগুলো ব্যবসার জন্য সফল আছে এই গাড়িগুলো, ব্যবসা সফল গাড়িগুলো।
যারা অফিসিয়ালি অথবা রেন্টে গাড়ি চালাতে চান।
রেন্টেকারে বা আপনার বিভিন্ন মাদ্রাসার জন্য প্রয়োজন, বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য প্রয়োজন হয়, আপনি নিতে পারবেন।
জি,
হচ্ছে অ্যাভেঞ্জা, এটা অ্যাভেঞ্জা, এটা হচ্ছে 7-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 7-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে, সুযোগ সুবিধা অনেক ভালো।
এভেঞ্জা, ওকে। আচ্ছা,
এটা ট্যাক্স টোকেন ফিটনেস আপডেট আছে,
আচ্ছা,
ট্যাক্স টোকেন ফিটনেস আপডেট। আর আমি সবসময় বলে থাকি আমাদের ইব্রাহিম, এটা 7 সিট,
এটা কি 7 সিট? 7 সিট অকটেন সিএনজি করা আছে না এলপিজি?
অকটেন সিএনজি দুইটাই সিএনজি আপডেট।
সিএনজি কনভার্ট করা আছে, কাগজপত্র আপ টু ডেট পাবে।
এই যে কাগজ এটা দেখা আছে, আপনি একটু দেখাই দেন, 7/10/2025, 10/10/2026, এই যে নিচে ডেট।
আচ্ছা,
আর আরেকটা ক্ষেত্রে আমি বলে থাকি, আমাদের ibrahim Car center আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে থাকি সেসিস খুঁটির বিষয়তে এটা বলে আসতেছি দীর্ঘদিন ধরে। শুধু এটুকু বলবো, মাউন্টিং, সিবি জয়েন্ট, সাসপেনশন সম্পূর্ণ সব কিছু গাড়ি আপনি ফ্রেশ পাবেন সবসময়।
ইনশাআল্লাহ
এটা নিয়ে আপনাকে হেজিটেশন বুক করতে হবে না।
আপনারা কথা কাজে মিল দেখার জন্য অবশ্যই ফিজিক্যালি ভিজিট করতে হবে ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই আপনি দেখে জেনে বুঝে শুনে নেবেন, চালায়া নেবেন, টেস্ট ড্রাইভ দিবেন।
12.5 লক্ষ টাকা এটা আস্কিং প্রাইস ইনশাআল্লাহ।
হ্যাঁ, 12.5 লক্ষ টাকা এটা আস্কিং প্রাইস। এক্স নোয়া, এটা 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 3-এর মডেল 7-এর রেজিস্ট্রেশন, এটারও ট্যাক্স টোকেন ফিটনেস আপডেট আছে।
জি, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন,
এটার দামটা পড়বে আপনার 12 লক্ষ 80।
সিএনজি করা আছে, সিএনজি কনভার্ট করা আছে না?
জি, সিএনজি কনভার্ট করা আছে, 12 লক্ষ 80। আর এটা হচ্ছে নিশান এক্সট্রেইল ওল্ড শেপের ভিতরে, এটা হচ্ছে 12 মডেল 16 রেজিস্ট্রেশন, এটার দাম পড়বে 22.50।
জি, 2250, 2000 সিসি, কাগজপত্র আপ টু ডেট পাবেন, প্রজেকশন হেডলাইট, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র অ্যান্ড ডেফিনেটলি গাড়িটি অকটেনে চলতেছে অনলি।
হুম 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 22.50, মানে 22,50,000 টাকা।
2250 এটা আস্কিং প্রাইস, এটা আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে আপনারা নেগোসিয়েশন করতে পারবেন। খুবই চমৎকার একটি গাড়ি, এটা হচ্ছে নিশান এক্সট্রেল 5 সিটের 2000 সিসির একটি গাড়ি।
করেন।
প্রজেকশন হেডলাইট সিলভার কালার, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ভিতরে অ্যাশ মানে biscuit interior, soft touch AC panel, চাবি স্টার্ট, সিএনজি কনভার্ট করা আছে। টয়োটা এক্সিও জি প্যাকেজের গাড়ি।
হুম হুম মডেল হচ্ছে 11, রেজিস্ট্রেশন হচ্ছে 16,
গাড়িটির মডেল রেজিস্ট্রেশন কত? 11-র মডেল, 16 রেজিস্ট্রেশন,
16 রেজিস্ট্রেশন, 30/8/2025, 6/9/2026, দুইটাই কিন্তু কাগজ আপডেট।
কাগজ আপডেট পাবে। সিএনজি কনভার্ট করা আছে।
হ্যাঁ, সিএনজি কনভার্ট করা আছে, 60 লিটার, 1650। এই যে আমার আরেক ভাই আসছে, ও আমার বড় ভাই, উনিও কিন্তু গাড়ির ডিপার্টমেন্টের সাথে জড়িত।
আচ্ছা আচ্ছা,
তো ভাই ওই আমার কাছে আসছে গাড়ির জন্য আর কি, কাউকে না কাউকে তো গাড়ি দিবে ভাই, তো এই জন্য
অবশ্যই অবশ্যই।
কত হলে দিবেন সেটা বলেন।
ফিক্স এটা আমি অফিসে বসে আপনার সাথে কথা বলবো। এখন এতগুলা দর্শক আমাকে দেখতেছে, আপনাকে দেখতেছে, এগুলা ভিতরে যে সিক্রেট কথা বলবো। 1650 আস্কিং প্রাইস।
1650 এটা আস্কিং প্রাইস ইনশাল্লাহ।
হচ্ছে এলিয়ন, এটা হচ্ছে পাল কালার, এটা হচ্ছে 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 3-এর মডেল 9 রেজিস্ট্রেশন, এটা হচ্ছে এলিয়ন।
3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, এলিয়ন, জি, A15 প্যাকেজের।
গাড়িটা একদম খুবই ফ্রেশ একটা গাড়ি।
জি
গাড়ি আপনি এটা ট্যাক্স টোকেন একবারেই আপডেট, 17/2/2026, 17/11/2026, দুইটাই 26 সাল পর্যন্ত আছে।
জি জি জি। গাড়ির প্রাইস কেমন রাখতেছে?
এটার গাড়ির প্রাইস দিচ্ছি আমি 13.50, আলোচনা করলে আসলে আমি কমাই দেবো।
1350, আরও কমায় দিবেন। আর সিএনজি কনভার্ট করা আছে, সব কিছু অরিজিনাল গাড়ির।
সিএনজি কনভার্ট করা আছে, সব কিছু অরিজিনাল, এই গাড়ির কোনো কিছু চেঞ্জ নাই।
Ibrahim Car center অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি, বিআরটি এর অপোজিটে ibrahim Car center. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।